একটা মেয়ের ওপরেই কিন্তু ডিপেন্ড করে পুরাটা সংসারের দায়িত্ব। একটা মেয়ে যদি গোছালো হয় তাহলে পুরো সংসারটাই গোছালো থাকে, আর একটা মেয়ে যদি অগোছালো হয় তাহলে পুরো সংসারটাই অগোছালো হয়ে পড়ে। আজকে রান্নাবান্না শেষ করে ভাবলাম নিজের রান্নাঘরটা নিজে একটু পরিপাটি করে গুছিয়ে রাখি, সবাই যাতে বলে যে না, এই মেয়েটা অনেক সংসারী বা গোছালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নিজের রান্নাঘরটা নিজে অনেক সুন্দর করে গুছানোর দায়িত্ব নিলাম শাশুড়ির আদেশে। যাই হোক, শাশুড়ি আজকে আমাকে সকাল সকালে দায়িত্ব দিল যে রান্নাটা আমি করব আর রান্নাঘরটা গুছাবা তুমি। তার কথাতে আমি চলে আসলাম রান্নাঘরে এবং রান্নাঘরের প্রতিটা জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করলাম, কারণ তার মন জয় করা কিন্তু অনেক কঠিন। তার এইটা গোছানো পছন্দ হয় না, ওইটা গোছানো পছন্দ হয় না। তাই তো অনেক ভেবে চিন্তে আর টেনশনের মধ্যেই গুছাচ্ছিলাম যে হচ্ছে কি হচ্ছে না। যদি না হয় তাহলে ফের সে আমাকে গুছিয়ে নেবে, সে বলবে কোনো কাজের না, অগোছালো, এই সেই নানান কথা। তো তাই আমি ভাবলাম যে না, আজকে আমি কারো কথা শুনবো না, নিজের ইচ্ছা মতো নিজের মন দিয়ে কাজগুলো করব, যাতে আমি কাজ করে যাওয়ার পর কেউ আমাকে কোনো কথাই না বলতে পারে। একটু সংসারী হওয়ার চেষ্টা। আসলে মেয়েরা সংসারীতেই মানায়, তাই না? পড়াশোনা যেরকম পাশাপাশি মানুষের জীবনে দরকার একটা মেয়ের জীবনে, তেমনি সাংসারিক ভাবটাও আসা মেয়ের জীবনে অনেক বেশি দরকার, এটা আমি বুঝতে পারছি। কিন্তু হ্যাঁ, প্রতিটা মেয়েকেই তার শ্বশুরবাড়ির লোকদের বোঝা উচিত যে সে মেয়েটা কোনো কাজ করছে কি করে নাই। যেমন আমার কথাটাই বলি, আমি কিন্তু আমার মায়ের বাড়িতে কোনো কাজই করি নাই, কারণ আমার মা আমাকে কখনো করতেই দেয় নাই। কারণ আমার মা চেয়েছিল আমি একটা মানুষের মতন মানুষ হই, যেন আমি নিজের জায়গাটা নিজে দখল করি, তারপরে নিজের কাজ নিজে এমনিতেই শিখে যাব। কিন্তু হ্যাঁ, এমন না যে আমি কোনো কাজ পারি না, কিন্তু আমার মা আমাকে করতে দেয় নাই, তাই প্রতিনিয়ত করার অভ্যাসটা আমার নেই। যাই হোক, এই জন্যে টুকটাক কথা হয়তো মেয়েদের শুনতেই হয়, তাই এইসব মানিয়েও নিতে হয়, কারণ মেয়েদের মানিয়ে নেওয়ার মধ্যেই সৌন্দর্য ফুটে ওঠে। একটা মেয়ে যদি সব কিছু মেনে না নিতে পারে তাহলে সেই মেয়েটা তার সব সৌন্দর্য হারিয়ে ফেলে। যাই হোক, মেয়েরা হয় বাবা মার রাজকন্যা, সে বাবা মাটা বড়লোক হোক বা কিংবা গরিব, একটা মা বাবা সবসময়ই চায় তার মেয়েটা রাজকন্যার মতো হয়ে থাকুক, মেয়েটার গায়ে যেন চুলের আঁচল পর্যন্ত না লাগে। কিন্তু শ্বশুরবাড়ির মানুষ শ্বশুরবাড়ির মানুষ মনে করে একটা মেয়ে যখন মেয়ে থেকে বউ হয়ে ওঠে তখন তার ঘাড়ে হাজারটা দায়িত্ব চেপে বসে। মেয়েটা যেন সব কাজ পরিপাটি করে রাখে, এটাই তার শ্বশুরবাড়ির সব মানুষ চায়। যেমন চায় তার স্বামী, ঠিক সেভাবেই চায় তার শ্বশুর শাশুড়ি বা আরও মানুষজন। সবাই মনে করে কি একটা মেয়ে যদি সব কাজ না করে সে বউ হওয়ার যোগ্যতাই রাখে না। কিন্তু একটা মেয়ে যে সব কাজ না পারে না বা করার অভ্যাস নাই, তাকে আস্তে আস্তে শিখিয়ে নিতে হবে, এটা কেউ বোঝার চেষ্টাই করে না। আচ্ছা, আপনাদের কি মনে হয় আপনাদের কি মনে হয় যে একটা মেয়ে হুট করে একটা সংসারে এসে সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারে, সব কাজ নিজ হাতে করতে পারে, নাকি তার সময় লাগে? আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর হ্যাঁ দেখুন, আমি কিন্তু অনেক ভালো করে গুছাচ্ছি, আপনাদের কি পছন্দ হচ্ছে? আবার অনেকে যেন কমেন্ট করেন না যে মনে হচ্ছে আমি যে রান্নাঘরটা মেজে দিয়ে আসি, এতটাই খারাপ গুছানো কিন্তু হয়নি। অনেকে দেখি কমেন্ট করে, যাই আমিও একটু রান্নাঘরটা মেজে দিয়ে আসি আপনার রান্নাঘর দেখে, মানে আমার কমেন্ট বক্সে না, অন্য কারো কমেন্ট বক্সে। যাই হোক, আমি কিন্তু অনেক কষ্ট করে আজকে আপনাদের জন্য রান্নাঘরটা গুছাচ্ছি যাতে আপনাদের ভালো লাগে। দেখুন আমি ঘেমে ঘুমে একদম শেষের পথে, আমার আর ধৈর্য কুলাচ্ছে না, মনে হচ্ছে এত কাজ আমি আর পারছি না, কিন্তু পারতে তো আমাকে হবেই, কারণ আমি বিবাহিত নারী, একটা সংসারের কর্ত্রী। এখনও কর্তৃক দায়িত্ব না পেলেও কর্তৃক দায়িত্বর মতোই আমাকে সব কাজ করতে হবে। যাই হোক, এখন ঘরটা মানে রান্নাঘরটা মুছে নিলাম, আমার প্রা-, আমার কাজ প্রায় কমপ্লিট। এখন আমি সবাইকে দেখাচ্ছি, সবাই হয়তো বলবেন যে মোটামুটি হয়েছে বা যেটুকু পারছো এটুকু এনাফ। যাই হোক, আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি ভালো করে গোছা। এখন আপনাদের কি মনে হচ্ছে আমার রান্নাঘরটা কি গোছানো হয়েছে? সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।